মোড়ে শাহবাগ মোড়ে জুলাই আহত এবং নিহত পরিবারের সদস্যরা কিন্তু শাহবাগ মোড় অবরোধ করেছে এবং আজকে সকাল এগারোটার পর থেকে কিন্তু এই শাহবাগ মোড় অবরুদ্ধ। অর্থাৎ শাহবাগ মোড়ের চারিপাশে যে রাস্তা, সেই রাস্তাগুলো বন্ধ করে রাখা হয়েছে। সাধারণ যান চলাচল কিন্তু করতে পারছে না, শুধুমাত্র অ্যাম্বুলেন্স এবং জরুরি যে সেবাগুলো আছে সেই জরুরি সেবার যে গাড়িগুলো, সেই গাড়িগুলো ছাড়া কিন্তু কোনো ধরনের কোনো যানবাহন প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। অ্যাম্বুলেন্স এবং জরুরি সেবা ব্যতীত অন্য কোনো গাড়ি এই শাহবাগ মোড় অতিক্রম করতে পারছে না। অর্থাৎ সকাল এগারোটা থেকে এখন বাজে প্রায় দুইটা চল্লিশের মতো, এতক্ষণ কিন্তু শাহবাগ মোড় অবরুদ্ধ। এবং শাহবাগ মোড়ে জুলাই আহত এবং নিহত পরিবারের সদস্যরা কিন্তু একটি অস্থায়ী মঞ্চ করেছে এবং জুলাই জুলাই আন্দোলন যারা করেছে তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে এই শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছে এবং শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছে এবং শাহবাগ মোড়ে কিন্তু তারা সমাবেশ করছে। তাদের যে পাঁচ দফা দাবি, সেই পাঁচ দফা দাবির মূল যে দুটি দফা, সেই দফা একটি হচ্ছে জুলাই ঘোষণাপত্র এবং একটি হচ্ছে জুলাই সনদ। সেই জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের দাবিতে কিন্তু তারা আজকের এই অবরোধ কর্মসূচি করেছে। এর আগেও এটি নিয়ে কিন্তু তারা এর আগে কিন্তু এটি নিয়ে তারা আন্দোলন করেছিল এবং তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল। তারা বলছে তাদেরকে আশ্বাস দিলেও সেই অনুযায়ী কিন্তু কোনো কাজ হয়নি। সেজন্য কিন্তু তারা আজকে এই শাহবাগ অবরোধের যে বিষয়টি, শাহবাগ অবরোধের তারা আশ্রয় নিয়েছে বা শাহবাগ অবরোধ করার মতো কর্মসূচি তারা হাতে নিয়েছে। এবং এখানে যারা আছে তারা কিন্তু বলছে তাদের যে দুটি দফা, জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র, সেই জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র না দেওয়া পর্যন্ত তারা কিন্তু এই শাহবাগ মোড়ে অবস্থান করবে। তারা কিন্তু শাহবাগ মোড় থেকে তারা এখান থেকে কিন্তু তারা যাবে না। তাদের যে তাদের যে দুটি দফা দাবি এবং তাদের যে মোট পাঁচ দফা দাবি, সেই সব যে দুটি দফা, সেই দুটি দফা না মানা হলে তারা কিন্তু এই শাহবাগ মোড় থেকে যাবে না। এবং যে তারা যে অস্থায়ী মঞ্চ করেছে সেখানে কিন্তু আমরা দেখেছি যে আহত এবং নিহত পরিবারের নারী সদস্যরাও এসেছে এবং অনেকেই কিন্তু এখানে তাদের যে জুলাই আন্দোলনের সময় আহত হয়েছিল সেই সময়কার ছবি, সেই সময়কার ছবি কিন্তু দেখছেন যে মাথায় নিয়ে এসেছে। আমি একটু কথা বলতে চাই ওনার সাথে।
যে আমাদের দাবি হলো জুলাই সনদ, জুলাই স্বীকৃতি, এই দাবি নিয়ে আসছি এখানে। আমি আসছি নোয়াখালী থেকে। জি জি আন্দোলনে ছিলাম বাটারা নতুন বাজার। দা মানে দা যদি না মানা হয় তাইলে আমরা এখানে অবস্থান করবো আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত। এখানে আমরা আসছি, প্রধান উপদেষ্টার আকর্ষণ করতেছি যে তিনি আমাদের দাবিটা মেনে নেবেন। তিনি আমাদেরকে সব দিচ্ছেন, ভাত দেন, মাংস দেন, চাল দেন, ডাল দেন, শাক দেন, সবজি দেন, প্রত্যেকটা জিনিসের সাথে মশলা আছে। মশলা না হলে আপনার ওই খাবার কখনো পরিপূর্ণ হবে না। সুতরাং আমাদের জুলাই স্বীকৃতি যদি আমরা না পাই তাইলে কি হইলো? আমরা কার জন্য যুদ্ধ করলাম, কার জন্য জীবন দিলাম, কার জন্য আমরা এই ক্ষমতা না বসাইলাম? আমাদের প্রধান উপদেষ্টার প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ, আমাদের জুলাই স্বীকৃতি আমাদেরকে দিন, আমাদের বাঁচার অধিকার দিন।
এই হলো আমাদের দাবি। আর আমাদের দাবি না মানা হওয়া পর্যন্ত আমরা এই সমগ্র বাংলাদেশ যোদ্ধারা যেরকম স্বৈরাচার হাসিনাকে এই দেশ তাড়া করেছি, সুতরাং প্রধান উপদেষ্টার প্রতি আকর্ষণ, আপনার মান সম্মান পুরো বিশ্বে, আপনার মান সম্মান আপনি নষ্ট করবেন না। আমাদের জুলাই যোদ্ধারা, আমরা এই আমরা থাকার কথা ছিল মায়ের বুকে, আমরা কেন রাস্তায় ভিজতেছি আজকে? উত্তর দিয়ে যান, আমরা কেন রাস্তায় ভিজতেছি? আমরা এখানে আমার ফ্যামিলি বাসায়, তারা কি খেয়ে আছে? আমার জন্য এখন না খেয়ে তারা বসে আছে কেন? কেন প্রধান উপদেষ্টা আমাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনি যত দ্রুত সম্ভব আমাদের জুলাই স্বীকৃতি তাড়াতাড়ি করে দিয়ে দিন। এই বৃষ্টির ভিতরে আমরা এখনো ভিজতেছি। আপনি আমাদের গার্ডিয়ান, আপনার কাছে আমাদের এইটুকু আবেদন।
দর্শক, আমরা কিন্তু সেই সকাল এগারোটা থেকে এখানে ছিলাম এবং এগারোটার পর পরই কিন্তু বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু যারা আহত আছেন, যারা জুলাই আন্দোলন করেছেন, নিহত পরিবারের সদস্যরা, তারা কিন্তু এই বৃষ্টিতে ভিজে ভিজেও কিন্তু এই যে শাহবাগ, সেই শাহবাগ মোড়ে অবস্থান করছেন। এবং এই যে অবরোধের যে বিষয়টি, শাহবাগ মোড়ের চারিদিকে যে রাস্তা অবরোধ করা হয়েছে, এই এই অবরোধ এই অবরোধের যে বিষয়টি, শাহবাগ মোড়ে যে রাস্তা অবরোধ করা হয়েছে, সেই রাস্তা অবরোধের কারণে কিন্তু সাধারণ যে পথচারী আছে বা সাধারণ যে যাত্রীরা আছে, সেই যাত্রীরা কিন্তু যাত্রীরা কিন্তু খুবই দুর্ভোগে পড়ছেন দুর্ভোগে পড়ছেন এবং অনেকেই কিন্তু এই শাহবাগ মোড় কিন্তু হেঁটে অতিক্রম এবং শুধুমাত্র অ্যাম্বুলেন্স এবং বিশেষ যে জরুরি যে সেবা, সেই জরুরি সেবা ছাড়া আসলে কিন্তু অন্য কোনো যানবাহন আসতে দেওয়া হচ্ছে না। আমি একজন একজনের সাথে কথা বলবো, পথচারী। আচ্ছা, মোড় অবরোধ করা হয়েছে, কোথেকে আসছে?
আমি তো সেই মিরপুর থেকে আসছি।
যে অবরোধ করা হয়েছে, আপনার আসলে আপনাদের দুর্ভোগটা,
অনেক অনেক কষ্ট হচ্ছে আসতে, মেট্রো রেলে উঠতে পারতেছেন, তারপরে আসতে অনেক সময় লাগছে, প্রায় আড়াই ঘন্টা সময় লাগছে।
এটা তো একটা মানে মূল জায়গা, এখানে অবরোধ করলে আসলে
এইখানে অবরোধ করলে অনেক ক্ষতি হচ্ছে, অনেক ক্ষতি হচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে, আমাদের যে হসপিটালগুলো আছে হসপিটালের ক্ষতি হচ্ছে। বারডেম হসপিটাল, পিজি হসপিটাল, এগুলো একটা ইম্পর্টেন্ট জায়গা।
রোগীরাও।
হ্যাঁ, রোগীদের অনেক কষ্ট হচ্ছে, আসা যাওয়া খুব কষ্ট হচ্ছে।
দর্শক, আমরা কিন্তু এখন একজন পথচারীর সাথে কথা বলছিলাম, সে কিন্তু জানাচ্ছিল যে এই অবরোধের কারণে আসলে তারা অনেক ভোগান্তিতে পড়ছে। অনেক দূর দূরান্ত থেকে শাহবাগের মতো একটি মানে জায়গা, যেটা আসলে রাজধানীর প্রাণকেন্দ্র বলা চলে, সেই শাহবাগের মতো একটি মোড় যখন অবরোধ করা হয় তখন আসলে চারিদিকের যে যোগাযোগ, সেই যোগাযোগ কোনো বিচ্ছিন্ন হয় এবং সেই যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে কিন্তু সাধারণ মানুষও যেমন ভোগান্তিতে পড়ছে, বিভিন্ন যান চলাচলও কিন্তু ব্যাহত হচ্ছে। এবং এখানে কিন্তু আমরা দেখছি যে যারা ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন তারা কিন্তু এখানে যে মেট্রো রেলের নিচে তারা কিন্তু বৃষ্টি থেকে বাঁচার জন্য এখানে অবস্থান করছে এবং তারা কিন্তু বলছে যে আসলে তাদের যে দাবি, সেই দাবি না মানা হলে আসলে তারা কিন্তু শাহবাগ মোড় ছেড়ে যাবেন না। এখন পর্যন্ত কোনো ধরনের কোনো তাদেরকে কোনো আশ্বাস দেওয়া হয়নি এবং আশ্বাস দেওয়ার পরে কিন্তু তারা শাহবাগ শাহবাগ মোড় ছাড়বে।
দেখতে পাচ্ছেন যে একজন জুলাই আহত, তিনি কিন্তু এসেছেন স্ট্রেচারে ভর করে। তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো, আসলে তারা কি দাবি নিয়ে এসেছেন বা তাদের দাবিগুলো কি, কোথেকে আসছেন,
হ্যাঁ, আমি আসছি মাদারীপুর থেকে।
দাবিগুলো কি আসলে?
আমাদের দাবিগুলা হলো জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র এবং আমাদের যে সুচিকিৎসা এবং পুনর্বাসন এবং আমাদের জুলাই যে সনদ, এটা ইসে অন্তর্ভুক্ত করতে হবে, সাংবিধানিক অন্তর্ভুক্ত কইরা এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সংবিধান অন্তর্ভুক্ত কইরা এটা আমার দিতে হবে। এই দাবির জন্যই আমরা মাদারীপুর থেকে এখানে আসছি।
মানে আপনি কি জুলাইতে আহত হয়েছিলেন, সুচিকিৎসা পাননি?
আমি সুচিকিৎসা পাইছি, পাওয়ার পরও এখন আমার পায়ের ভিতরে প্রায় দেড় দুশো প্লেট আছে, যার কারণে পা সাইডটা আমি ওইভাবে বইতে পারি না, হম, এবং বেশিক্ষণ দাঁড়াইও থাকতে পারি না।
পুরোপুরি চিকিৎসা পাননি?
হ্যাঁ, চিকিৎসা পাইছি, ওইটা ডাক্তার বলছে যে এটা আর ভালো হবে না, যে কদিন আছে এইভাবে আপনার এটা নিয়েই বাঁচতে হবে।
আচ্ছা, এই যে এক বছরের বেশি সময় হলো, আসলে জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র দেওয়া হচ্ছে না কেন, কি মনে হয়?
এটা অনেক কেন দেওয়া হচ্ছে না, এটা সরকারের মধ্যে কিন্তু ফেসিস্ট লোক আছে, তাদের বিভিন্ন পরামর্শ দেয়, অন্যরা দিতে চাইলেও অনেক ওই আশেপাশের লোকের কারণে দিতে পারে না। আর আমি মনে করি জুলাইদের আমাদের রক্তে গড়া এই বাংলাদেশ এখন এই নতুন প্রজন্মের কাছে এটা তার ডক্টর ইউনূস স্যারের বোঝা উচিত যে এদের রক্তের উপর ভর করে আমরা আজকে যারা এই পরিষদে আসছি, যারা বাংলাদেশ এখন আমরা পরিচালনা করতেছি, এদের সবাই মিলিতভাবে সম্মিলিত রাজনীতিবিদদের কাছে এবং সবার এদের আমাদের মূল্যায়ন করা উচিত, এবং আমরা জাতির কাছে তাই দাবি করি সমস্ত রাজনীতিবিদদের কাছে।
দর্শক, শুনছিলাম একজন জুলাই আহত, তিনি কিন্তু জুলাই আহত তিনি কিন্তু বলছিলেন যে আসলে এই যে বছর পার হয়ে যাওয়ার পরে জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র দেওয়া নিয়ে যে টালবাহানা, এটি সরকারের মধ্যেই কুচক্রী মহল যারা আছে তারা কিন্তু এটিকে বারবার বাধাগ্রস্ত করছে। তাদের দাবি, তারা কিন্তু বলছেন তাদের দাবি যত দ্রুত সম্ভব, অতি দ্রুত জুলাই সনদ দিয়ে আসলে তাদের যে স্বীকৃতিটা, জুলাই আন্দোলন গণ অভ্যুত্থানের যে স্বীকৃতি, সেই স্বীকৃতি, এবং যতক্ষণ না পর্যন্ত তাদের যে দুটি দফা জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র, সেই দুটি দফা বাস্তবায়ন না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই শাহবাগে অবস্থান করবে।